সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় html থেকে আমি একটা কিভাবে ওয়েব পেজে html language ব্যবহার করে পেজটি প্রদর্শিত হয় সেটার html code লিখে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর যারা ওয়েব ডিজাইনের কাজ করেন, html language ব্যবহার করেন, তারাও নতুন শিক্ষার্থী, তারাও এই ভিডিওর মাধ্যমে তারা সুফল পাবে। এইখানে যে আমি html একটা প্রশ্ন তৈরি করছি সেটা হচ্ছে ছবি ও লিঙ্ক টেবিলে সংযুক্ত করার html code. একটা ছবি দেওয়া আছে, তিনটা লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার, আর একটা টেবলের মাধ্যমে সেটা একসাথে প্রদর্শন করার জন্য html code. আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে অনেক সহায়তা হবে। তাহলে দেখেন html এর দুইটি অংশ, একটি হচ্ছে বডি, একটি হেড অংশ, একটা বডি অংশ। আপনি অর্থাৎ কি হেডের টাইটেলের মধ্যে আপনাদের যে সংক্রান্ত থাকে HTMLটা ওইটা টাইটেলে লিখবেন। আমি সরাসরি বডি অংশ থেকে শুরু করতে আপনারা একটু দেখবেন। html body, তাহলে html body লেখার পর এবার আমরা যেহেতু একটা টেবল তৈরি করতেছি, তাহলে এই টেবলটা লিখব, ট্যাগ ব্যবহার করব table, TAB table border, table border 1 দিব, কারণ আমাদের এই যে টেবলটা, এই টেবলের মধ্যে এই যে বর্ডার, অর্থাৎ এখানে আছে র আছে, কলাম আছে আর সেল আছে। এখানে যে ডেটা সেগুলা এই যে একটা বর্ডার আছে, এই চারপাশের এই বর্ডারটা, টেবল হচ্ছে ট্যাগ, বডি হচ্ছে অ্যাট্রিবিউট, আর ওয়ানটা হচ্ছে ভ্যালু। এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে এই ট্যাগটা ব্যবহার করা হয়েছে। তাহলে যত সংখ্যা এখানে কি হবে বৃদ্ধি পাবে, তাহলে বর্ডারের পরিমাণটা তত গাঢ়ত্ব পরিমাণ বেড়ে যাবে।
তাহলে আমরা এখন যেটা কাজ করতেছি সেটা হলো TR table র। আমাদের এখানে টেবল র আছে তিনটি, কলাম আছে দুটি, TR TD। যেহেতু এই ছবির পাশে তিনটি র, এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে rowspan, RWSPAN, rowspan 3। তাহলে আমরা কি করলাম, যেহেতু TD র স্প্যান তিনটি, একটা দুইটা তিনটা র স্প্যান র আছে, এই জন্য র স্প্যান 3 দিলাম। TD হচ্ছে ট্যাগ, র স্প্যান হচ্ছে অ্যাট্রিবিউট, আর 3টা হলো ভ্যালু। এবার আমাদেরকে করতে হবে ছবির ইমেজ ট্যাগটা দিতে হবে। ইমেজ ট্যাগটা হচ্ছে এমটি ট্যাগ, এটা শুরু আছে শেষ নেই, এই জন্য IMG SRC, IMG image, SRC হলো সোর্স, ইমেজ সোর্স সমান। তাহলে আমরা ছবি একটা এখানে মানুষের ছবি দিলাম, আপনারা আপনাদের নিজের ছবি দিতে চাইলে সেখানে আপনাদের নিজের নাম লিখতে পারেন, অথবা পরীক্ষার প্রশ্নপত্রের ছবির নাম যদি নির্ধারণ করা থাকে ওই নামটা আপনারা লিখতে পারেন। তাহলে আমি ম্যান লিখলাম ডট JPG, অর্থাৎ ছবিটা একটা মানুষের ছবি, নিচ থেকে আমি একটা নাম দিলাম ম্যান ডট JPG। JPG হলো ছবির ফরম্যাট। ছবি JPEGও লিখতে পারেন, PNGও লিখতে পারেন, গিফট ছবি হলেও গিফট ছবি লিখতে দিতে পারেন, অর্থাৎ অ্যানিমেটেড ছবি। তাহলে ইমেজ সোর্স ম্যান ডট JPG লেখার পর ছবিটার একটা হাইট আর একটা ওয়াইট আছে, দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ ব্যবহার করতে হবে। তাহলে আপনারা দেখেন এখানে আমি ছবির হাইট অর্থাৎ দৈর্ঘ্য 50 পিক্সেল, ওয়াইড 30 পিক্সেল দিছি। আপনারা ছবির দৈর্ঘ্য প্রস্থ আপনাদের সুবিধা অনুযায়ী অথবা আপনাদের পরীক্ষার প্রশ্নপত্র অনুযায়ী আপনারা এই দৈর্ঘ্য এই প্রস্থ দিতে পারেন।
তাহলে ছবির ট্যাগটা, আমাদের ছবির কাজটা এখন শেষ হলো। আমাদের তিনটা র আমাদের প্রথম টিআর টেবল রর মধ্যে আমাদের ছবি এবং ফেসবুক এটা একসাথে আমরা কি করব, লিখব। আমাদের টেবল ডেটা প্রথমে শেষ হলো বিদায় টিডি ক্লোজ করে দিলাম, টিডি ট্যাগ। এবার আমরা করব এই ছবির সাথে একই টেবল রর মধ্যে ফেসবুকের কাজটা করব। তাহলে এটা হচ্ছে লিঙ্ক ট্যাগ, এর পূর্ণরূপ হলো অ্যাঙ্কর, এইচ রিফ হচ্ছে অ্যাঙ্কর, এইচ রিফ হচ্ছে হাইপার রেফারেন্স, এইচ দিয়ে হাইপার, রেফ দিয়ে রেফারেন্স, অ্যাঙ্কর হাইপার রেফারেন্স। তাহলে আমরা একটা ছবির লিঙ্ক দিলাম, তাহলে ছবির পাশে ফেসবুকে, তাহলে ফেসবুকের ছবি ফেসবুকের লিঙ্কটা হলো আপনারা HTTP hyper text transfer protocol colon double slash www dot, তাহলে আপনারা hyper text transfer protocol www.worldwidewebfacebook.com, তাহলে এই লিঙ্কটা একটা লেখার পর অ্যাঙ্গেল ব্র্যাকেট দিতে হবে। এবার আপনারা তাহলে এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরের অংশটা কিন্তু ওয়েব পেজে শো করবে না, অ্যাঙ্গেল ব্র্যাকেটের বাইরে যেটা লিখব ওইটাই অবশ্যই কি করবে, শো করবে। এই অংশটাই শুধু অ্যাঙ্গেল ব্র্যাকেটের বাইরের এই অংশটাই ওয়েব পেজে শো করবে। তাহলে আমরা লিঙ্কটা একটা ক্লোজ করে দিলাম। এবার আমাদের ছবির কাজ হলো ফেসবুক, এটার কাজ হলো, সুতরাং টিডি ক্লোজ, টিআর ক্লোজ। ওই যে আমরা এখানে টেবল টিডি ছবি এখানে ইমেজটা শেষ করার পর, এখান কাজ শেষ করার পর আবার TD opening TD image source. তাহলে আমরা এটা টিডি আর এখানে এটা ওপেনিং আবার টিডি।
তাহলে টিডি ফেসবুক বক্সটা তৈরি হওয়ার জন্য ওপেনিং টিডি, টিডি হাইপার রেফারেন্স, এরপর http://www.facebook.com, এরপর ফেসবুক, এরপর অ্যাঙ্কর লিঙ্ক ক্লোজ, তারপর table data close, table র ক্লোজ। অর্থাৎ আমার এই ছবি, এই ফেসবুক, এই দুটার কাজ আমি এখানে শেষ করলাম। এবার আমাদেরকে করতে হবে ইউটিউব আর টুইটার, এই দুইটা র জন্য html code লিখতে হবে। সেটা আমরা যেহেতু এখানে জায়গা সংকট, এজন্য আমি এই অংশটা মুছে আবার এই দুটো অংশের জন্য html code লিখব, আপনারা দেখবেন। তাহলে দেখেন, তাহলে ছবি এবং ফেসবুকের লিঙ্কটা শেষ করার পর ছবি, ইমেজ সোর্স, ইমেজ ট্যাগ আর লিঙ্ক ট্যাগ শেষ করার পর আর দুইটা র আছে, এর জন্য আমাদেরকে আবার টি ডি দিতে হবে, টি আর দিতে হবে, সরি প্রথমে টি আর দিতে হবে, টি আর টেবল র দিতে হবে, এরপর ইউটিউবের জন্য টিডি, তারপর এটা লিঙ্ক ট্যাগ আমাদেরকে দিতে হবে href :/ href, এখানে জায়গা হচ্ছে না, এখানে সমান http://www.youtube.com। তাহলে আমাদের এই href সমান http ইউটিউবের লিঙ্কটা ব্যবহার করলাম। এবার আমাদেরকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে এখানে দিতে হবে ইউটিউব, ক্লোজ করে দিতে হবে, টিডি ক্লোজ করতে হবে, টিআর টিআর ক্লোজ করে দিতে হবে। তাহলে ইউটিউবের লিঙ্কটা হয়ে গেল, অর্থাৎ table row, table data, hyper reference equal HTTP hypertext transfer protocol www.youtube.com আর ইউটিউব। আউটপুটে ইউটিউব এই অংশটাই শো করবে, অন্য অংশগুলো শো করবে না। এরপর লিঙ্কটা ক্লোজ করলাম, টেবল ডাটা ক্লোজ করলাম, টেবল রটা ক্লোজ করলাম। এবার আমরা করব দ্বিতীয় twitter.com। তাহলে এই অংশটা সম্পূর্ণ ঠিক থাকবে। এরপর লাইনে, অর্থাৎ এই লাইনের পরবর্তী লাইন হবে যে এই জায়গায় পরিবর্তন হবে টুইটার, twitter.com, এই জায়গায় করবো twitter.com, twitter.com, আর ইউটিউবের জায়গায় হবে টুইটার। অর্থাৎ এই টুইটারের রটা শেষ করলাম, TR TD href equal http://www.twitter.com, Twitter link close করলাম, টিডি ক্লোজ করলাম, টেবল র ক্লোজ করলাম। তাহলে আমাদের এখন এইটা ক্লোজ সম্পূর্ণ হয়ে গেল। এখন আমাদের কি কি ক্লোজ করতে হবে? এখন আমাদের এই টেবল ডেটার সম্পূর্ণ html লেখা হয়ে গেল। এখন আমাদের করতে হবে কি, আমাদের ক্লোজ করতে হবে, টেবল ক্লোজ করতে হবে, বডি ক্লোজ করতে হবে, html code close করে দিতে হবে। তাহলে table close, body close, HTML close. তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখলেন আপনাদের আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায়ের html code কিভাবে ল্যাঙ্গুয়েজ html language ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করা হয়। আপনারা এই ওয়েব পেজ তৈরি করার জন্য html language এই অধ্যায়টা, চতুর্থ অধ্যায়টা বারবার দেখবেন। আপনারা এটা কম্পিউটার নোটপ্যাডে লেখার পর সেভ করবেন। নোটপ্যাডে আপনারা আপনাদের নিজেদের নাম দিয়ে .html .html extension দিয়ে আপনারা এটা কি করবেন, লিখবেন। তাহলে এটা আউটপুটে গুগল অর্থাৎ আউটপুট পাওয়ার জন্য মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম অথবা অপেরা মিনি যে কোনো একটা ওয়েব ব্রাউজার ব্যবহার করে আপনারা আপনাদের নোটপ্যাড থেকে এটা আউটপুট অংশটা এটা আপনারা পাবেন। তাহলে পরবর্তী আমার ক্লাস দেখার আমন্ত্রণ রেখে আজ এখানে শেষ করছি। অবশ্যই আপনারা আমার পূর্ববর্তী ক্লাসের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ে এবং চতুর্থ অধ্যায়ে ক্লাসগুলো দেখবেন, তাহলে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে আর আপনারা ভালো সহজভাবে পরীক্ষায় ভালো আনসার করতে পারবেন। আজ এখানে রেখে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।